ভিতরে কাশি বা কোনো কিছু দেয়, কেউ আওয়াজ করে, কেউ মোবাইল ইন্টারনেট ওপেন করে, তাদেরকে মারি ফেলবো।
তাকে মারবে,
এক পর্যায়ে বলতেছিল মারি ফেলবো, একজনের জন্য সবাইকে বিপদে ফেলাবো না।
বিপদে ফেলবে না। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মানুষের গল্প ব্লগের আজকের পর্বে এমন একজন মানুষের গল্প শোনাবো যার গল্প আমাদের লাখো তরুণের, বাংলাদেশি লাখো তরুণের জন্য একটি শিক্ষামূলক গল্প হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি স্বপ্নের শহর প্যারিসে। সেই স্বপ্নের শহর প্যারিসে স্বপ্ন পূরণ করতে এসে লাখো বাঙালি তরুণের স্বপ্ন কিভাবে ধূলিসাৎ হয়, কিভাবে নষ্ট হয় কিংবা সমুদ্রে ডুবে যায়, আজকে সেই গল্প শুনবো একজন ভুক্তভোগীর কাছ থেকে। সমস্যা না থাকলে আপনার নাম ও পরিচয়টা একটু বলবেন।
আমার নাম রাকিবুল ইসলাম, আমি বাংলাদেশে ফেনী জেলা থেকে বিলং করি।
ফেনী জেলা থেকে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি,
আপনার বয়স কত?
আমার বয়স পঁচিশ।
পঁচিশ। আচ্ছা আচ্ছা।
জি,
তো এই যে আপনি এখন প্যারিসে আসছেন, আমি এর আগে আপনার সাথে গল্প করে যতটুকু জানছি আপনার এই এখানে আসার জার্নিটা সহজ ছিল না।
মোটেও না।
আচ্ছা, আপনি কি আমাদের দর্শকদের জন্য বলবেন যে জার্নিটা আসলে কীরকম কঠিন ছিল এবং কেন ছিল?
আমি প্রথমে আমার পাসপোর্ট জমা দিই রোমানিয়া আসার উদ্দেশ্যে।
কত সালে?
এটা দুই হাজার বাইশ সালের নভেম্বর।
দু হাজার বাইশ সালের নভেম্বরে রোমানিয়ার জন্য আপনি প্রথম পাসপোর্ট জমা দেন।
হ্যাঁ হ্যাঁ, রোমানিয়ার জন্য প্রথম পাসপোর্ট জমা দিই। জমা দেওয়ার পরে অনেকটাই লেট হয়, ডিলে হয়, পারমিট আসে না। এরপরে একটা পর্যায়ে পারমিট পাই। পাওয়ার পরে আমরা রোমানিয়ার উদ্দেশ্যে প্রিপেয়ার হই। প্রিপেয়ার হওয়ার পরে যখন রোমানিয়া আসি তখন মেবি আমার তারিখটা ঠিক মনে নেই, বাট সকালবেলা আমাদের ফ্লাইট ছিল দুবাইয়ের উদ্দেশ্যে। দুবাইতে ছয় ঘন্টা সাত ঘন্টার একটা লং ট্রানজিট ছিল।
ট্রানজিট ছিল,
এরপরে দুবাই থেকে আমরা সরাসরি বুখারেস্টে, রোমানিয়ার বুখারেস্টে এয়ারপোর্টের দিকে রওনা হই। রওনা হওয়ার পরে যখন আমরা এয়ারপোর্টে, বুখারেস্ট এয়ারপোর্টে যখন প্লেন ল্যান্ড করে, তখন প্রচণ্ড ঠান্ডা, ওয়েদারের পার্থক্যটা তখনই বোঝা যাইতেছিল। প্রচুর পরিমাণে ঠান্ডা রোমানিয়া, বিশেষ করে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি প্রচুর পরিমাণে ওয়েদার।
প্রচুর বরফ পড়ে, মাইনাস থাকে।
হ্যাঁ, ওয়েদারটা একেবারে ওয়েদারটা একেবারেই খারাপ থাকে।
হুম।
যখন আমরা আসি তখন আমরা আসার পরে আমাদের যে পারমিট অনুযায়ী কোম্পানির লোকরা রিসিভ করতে হয়, কখনো রিসিভ করে, কখনো রিসিভ করতে হয় না। যে লোকেশন বা অ্যাড্রেস থাকে ওটা ধরে এয়ারপোর্ট থেকে চলে আসা যায়। ওটা মোমেন্ট, হ্যাঁ, মোমেন্টের উপর নির্ভর করে যে কখন রিসিভ করবে কখন করবে না।
তো আপনাদেরকে রিসিভ করছিল?
সামহাও আমাদেরকে তিনজন বা চারজনের এরকম একটা টিম আসে রিসিভ করার জন্য। একজন, দুইজন নেপালের ছিল, একজন বাংলাদেশি ছিল, আরেকজন মেবি ইন্ডিয়া ছিল।
তো তাদের মধ্যে একজন আমাদেরকে এয়ারপোর্ট থেকে বাইর করে। বাইর করার পরে আমরা মোটামুটি তেরো জনের একটা টিম ছিলাম। আমাদের থেকে পাসপোর্টগুলো চেয়ে নেয়, বলে যে সিকিউরিটি পারপাস জনিত কারণে আপনারা আমাদের আমাদেরকে পাসপোর্টগুলো, হ্যাঁ বলে যে আমাদেরকে পাসপোর্টগুলো দেন, পরবর্তীতে আমরা দিয়ে দিব।
পাসপোর্টগুলো জমা নিয়ে নেয়,
দেন তারা পাসপোর্টগুলো নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে তারা ট্রেনে করে বুকারেস্ট থেকে আমাদেরকে একটা নির্ধারিত হোটেলে নিয়ে আসে রাত তিনটা চারটার দিকে। নিয়ে আসার পরে হোটেলে আমরা ছিলাম রাতে। সকালবেলা আমাদের ধারণা ছিল হয়তো আমরা যে কোম্পানির মাধ্যমে আসছি বা পারমিট পাইছি ওখান থেকে তারা আমাদেরকে রিসিভ করবে বা নিয়ে যাবে কোম্পানিতে বা একটা না একটা কিছু করবে, যখন কিছু একটা হবে, হ্যাঁ কিছু একটা হবে, প্রফেশনালি কিছু একটা হবে।
কিছু একটা হবে আর কি, কাজ সংক্রান্ত কিছু একটা হবে। হুম,
আমরা হোটেলের মধ্যে ছিলাম, ভালো উন্নত মানের হোটেল ছিল। ইভেন ওই রোমানিয়াতে তখন আমরা তেরো জনের মধ্যে কারো কোনো আত্মীয় স্বজন বা হেল্প করার মতো কোনো মানুষ ছিল না, একেবারে একা বলতে একাই।
মানুষ ছিল না,
তখন আমরা হোটেলে সকাল হওয়ার পরে হোটেল থেকে ম্যানেজার আসে, হোটেল ম্যানেজার আসে বলে যে সবাইকে হোটেল ভাড়া দেওয়ার জন্য। তখন আমরা সাডেনলি একেবারে শকড হয়ে যাই। শকড হওয়ার পরে কেন আমরা হোটেল ভাড়া দিব, তারপরেও নিজেকে মানিয়ে নিয়ে এবং যারা তেরো চোদ্দো জন ছিল আমরা কথাবার্তা বলে ভাবলাম হয়তো একদিন দিয়ে দিই, সমস্যা নাই। তো আমরা সবাই হোটেল ভাড়াটা দিয়ে দিই। হোটেল ভাড়াও অনেকটা এক্সপেন্সিভ ছিল, এতটা মিডিয়ামও ছিল না যে দিয়ে দিলে কিছু যায় আসে না, অনেকটা এক্সপেন্সিভ ছিল। তো তখন আমরা দিয়ে দিই প্রথম দিন। ওই দিন আমাদের কোনো কোম্পানির লোকের সাথে কোনো কমিউনিকেশন নাই, কিছুই নেই। আমরা একেবারে হোটেলের মধ্যে আছি, পাসপোর্টও নাই, বাইরেতেও ভয় লাগতেছে, নতুন একটা পরিবেশ, নতুন একটা দেশ, কি করা যায়। তো তখন আমরা একজন লোকের সাথে কথা বলি। কোম্পানিতে আমরা বারবার মেইল করি বা ফোন করি বা যাদের মাধ্যমে আসছে তাদের
মানে যারা আপনাদেরকে রিসিভ করছে তারা আর আপনার সামনে আসে নাই বা ফোনেও যোগাযোগ করে নাই।
না, ওদের ফোনেও যোগাযোগ নাই। তো আমরা যার মাধ্যমে আসছিলাম, যে এজেন্সি বা যে লোক ছিল তাদের মাধ্যমে আসছিলাম, তাদেরকে নক করে কথা বলি তাদের সাথে।
আচ্ছা, হুম
তারাও বাংলাদেশ থেকে আসলে একটা মুখস্থ হিসাব নিকাশ যে এভাবে এভাবে হবে, এভাবে এভাবে, আসলে তাদের তাদের নিয়ম অনুযায়ী কিছুই হয় নাই বা তারাও ওখান থেকে কিছুই করার নাই।
হুম
তারপরে একজন যার মাধ্যমে আসছিলাম উনি অনেক হেল্পফুল একজন মানুষ, অনেকটাই কাইন্ড। তো উনি বলছে যে আসলে কিছুই তো বুঝতেছি না, কোনো কিছুই প্ল্যান বা প্রোগ্রাম মতো হইতেছে না। তো যখন আমরা কেউ কেউ একেবারে ভাঙে পড়ছি দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনও আসছে বাড়ার জন্য। হোটেলে খাবার দাবার খুব সংকট, আমরা বুঝতেছি না কোথা থেকে কি খাবো কি করব, কোনো কিছুই।
হুম। কতজন ছিলেন আপনাদের টিমে?
আমরা তেরো জন ছিলাম, হ্যাঁ, ওটা বিভিন্ন জেলা ছিল বাংলাদেশে, একই জেলার না।
তেরো জন একসাথে আসছেন। আচ্ছা আচ্ছা। হুম।
তো তখন আমরা বুঝতে পারতেছি না আসলে কি করব না করব, কিছুই বুঝতে পারতেছি না। দ্বিতীয় দিন আমরা ভাড়া দিই হোটেলে। তো আমাদের কাছে যে টাকা নিয়ে আসি সেটা লিমিটেড ছিল, অত বেশি ছিল না, লিমিটেড ছিল।
বুখারেস্টে কতদিন ছিলেন আপনারা?
আমরা বুখারেস্টে ছিলাম পাঁচ দিনের মতো। প্রথম দ্বিতীয় দিন শেষে মানে বুখারেস্টে থাকাটা সো ডিফিকাল্ট হয়ে যাইতেছিল,
মানে আপনাদের কোম্পানির সাথে কোনো রকমের যোগাযোগ হয় নাই।
কোনো রকম হ্যাঁ কোনো রকমের যোগাযোগ নয়।
আচ্ছা, তারপরে কি করলেন আপনারা?
তখন আমাদের মাধ্যমে যার মাধ্যমে আসছিলাম ওনার সাথে কথাবার্তা বললে উনি আরেকজন বাঙালি লোক আসছে, বললো যে নাকি হোটেল চেঞ্জ করে দিয়ে একটা লো কস্ট হোটেলের মধ্যে নিয়ে যাবে যাতে আমরা সার্ভাইভ করতে পারি কিছুদিন।
সার্ভাইভ করতে পারে।
ওখানে যাওয়ার পরে দেখতেছি একটা হোটেলে বুখারেস্টের পাশে, এত বেশি দূরে না, গাড়ি করে বিশ পঁচিশ মিনিট দূরত্বে একটা হোটেলে নিয়ে যায়। ওখানে আমরা যাই, একেবারে শক্ট হোটেল না, ওটা এক ধরনের গোডাউনের মতো ছিল। ওখানে কমসে কম যে ডাবল খাটগুলো থাকে না, ওগুলো কমসে কম সামহাউ চল্লিশ পঞ্চাশটা ছিল একটা রুমের মধ্যে, একটা বড় রুমের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ডরমিটরি।
আর ওখানে হ্যাঁ ওখানে সব দেশের মানুষ আসে, বাংলাদেশ, নেপাল, সব দেশের মানুষ ওখানে আছে।
হুম, মানে আগে থেকে ওইখানে আরো এরকম আপনাদের মতো আরো অনেক অনেক ভুক্তভোগী ছিল।
হ্যাঁ হ্যাঁ ভুক্তভোগী, মানে আমরা যখন ওখানে যাই প্রায় কমসে কম ষাট পঞ্চাশ থেকে ষাট জন এরকম ভুক্তভোগীর মধ্যে ওখানে আমাদেরকে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা। হুম
এবং যে নিয়ে যায় উনি যে সিকিউরিটি ছিল ওই হোটেলের, ওনাকে অনেক রুট ভাষায় বলে যে উনি যে সিকিউরিটি ছিল উনিও কন্ট্রোল করতে পারতেছিল না, এতগুলা মানুষ, সবগুলার মাইন্ডসেট ছিল না, সবগুলাই ডিস্টার্ব ছিল মাইন্ড।
হুম
তো তখন আমরাও যাই, যাওয়ার পরে সিচুয়েশনের সাথে কোনো রকমই খাপ খাওয়াইতে পারতেছি না। ওখান থেকে মাইন্ড সেট করি যে ওখানে আর থাকা যাবে না, কোনো আত্মীয় স্বজনও নাই, কাজের কোনো লিঙ্ক আপও নাই, কিছুই পাইতেছি না। তখন আমরা একজন লোকের সাথে কন্ট্রাক্ট করি যে যার মাধ্যমে আমরা মূলত এখানে গেম বলা হয়, যে এক দেশ থেকে অন্য দেশে চোরাই মাধ্যমে, কোনো লিগেল ওয়ে না, একদম চোরাই মাধ্যমে, এর উপরে আমাদের পাসপোর্টও নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তো ওই মাধ্যমে আমরা সকালবেলা বুখারেস্ট থেকে এই তিমিসোরা একদম বর্ডার সাইড রোমানিয়ার, ওটার উদ্দেশ্যে সকালবেলা বাইর হয়ে যায়।
কোন দেশে গেম মারার উদ্দেশ্যে?
আসলে আমরা ফ্রান্সে আসার উদ্দেশ্যে আসছিলাম।
ফ্রান্সে গেম মারার উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের ফ্রান্সে যাই হোক কেউ শেল্টার দেওয়ার মতো ছিল, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন, অন্য কোনো দেশে তেমন ছিল না।
আচ্ছা আচ্ছা। হুম।
তো তখন আমরা বুখারেস্ট থেকে একটা ট্রেনের টিকিট নিয়ে অনেক কষ্ট, পাসপোর্ট ছাড়া টিকিট দেয় না, মাঝে মধ্যে দেয়, মাঝে মধ্যে সিকিউরিটি পারপাসের কারণে দেয় না। তো তখন একজন মানুষকে কনভিন্স করে তার মাধ্যমে রোমানিয়া টিকিট নিয়ে নিয়ে আমরা চারজন রওনা দিই বুখারেস্ট থেকে, বাকিরা ওখানেই ছিল। বুখারেস্ট থেকে আমরা তিমিসোরার উদ্দেশ্যে রওনা দিই। তখন ট্রেন, হ্যাঁ
বুখারেস্ট থেকে তিমিসুরার উদ্দেশ্যে। তিমিসুরা এটা কি রোমানিয়ার ভিতর?
একটা শহর, রোমানিয়ার বর্ডার সাইড শহর, একদম বর্ডার সাইড শহর।
রোমানিয়ার শহর, রোমানিয়ারই শহর। আচ্ছা আচ্ছা,
ওখানে যাই, যাওয়ার পরে দেখেন ট্রেনের মধ্যে রাতে দশটা সাড়ে দশটা ট্রেনে উঠি, সকালবেলা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে তিমিসোরা বর্ডারে নামি। নামার পরে ওই দালালের মাধ্যমে উনি লোকেশন দিয়ে যে একটা রেস্টুরেন্টের লোকেশন দেয় ওখানে যাওয়ার জন্য। তো আমরা ওখানে যাই, যাওয়ার পরে দেখতেছি গেম ঘর ওটা, মানে একেবারে বাসায় প্রকাশ করার মতো না, কতটা বিপজ্জনক।
মানে ওইটাই ওইখান থেকে গেম শুরু, গেম শুরু।
ওইখান থেকে বুখারেস্ট থেকে যখন ট্রেনে উঠছি তখন থেকে গেম শুরু।
হুম
যখন আমরা ওই বর্ডার সাইডে যাই, সেখানে পুরোটা কন্ট্রোল করতেছিল দুই তিনজন আরবি, মেবি আলজেরিয়া, এরকম টাইপের কোনো মানুষ। তো উনি অনেকটাই রুট, মানে যেগুলো মাফিয়া আমরা শুনতাম আর কি, ওরকম টাইপের, একদম তিনতলা চারতলার একটা ভবন, অনেকগুলা মানুষ, অনেক দেশের মানুষ ওখানে আশ্রয় নিতেছে, আর ওখান থেকে ওই মাফিয়ার মাধ্যমে গাড়ি আসতেছে এবং ওখান থেকে যাওয়া হতেছে।
হুম হুম।
আসলে সামনে কি ওটা আমরা জানতাম না, বাট আমরা জানি যে আমরা গেম দিব, একটা গাড়িতে করে যাব, এতটুকু। ওখানে আমাদেরকে ওই হোটেলের মধ্যে চার পাঁচ দিন হয়ে গেছে, আমাদের কোনো গাড়িও আসে না, গেমও আসে না। এর ভিতরে
আচ্ছা, এই সময় যে গেমের যে কন্ট্যাক্ট করলেন, এটা কত টাকার কন্ট্যাক্ট ছিল?
এটা কন্ট্রাক্ট ছিল আসলে এক একটা সময় ডিপেন্ড করে যে কখন কত টাকা, তিন লাখ থেকে শুরু হয়, কেউ কেউ দুই লাখ আশি দিয়ে হয়, আমরা তিন লাখ ষাট দিয়ে আসছিলাম।
তিন লাখ ষাট হাজার টাকা, মানে রোমানিয়া থেকে ফ্রান্স আসার জন্য।
হ্যাঁ, না, রোমানিয়া থেকে সেটা ইটালি। হ্যাঁ, মানে রোমানিয়া থেকে সেনজেনে ঢুকাই দিবে।
ইটালি, আচ্ছা আচ্ছা, সেনজেনে ঢুকবে। আচ্ছা, মূল মোট কথা রোমানিয়া তো সেনজেনের কান্ট্রি না, তো ওনাদের গেমের উদ্দেশ্যটা ছিল রোমানিয়া থেকে যে কোনো একটা সেনজেন কান্ট্রি, বিশেষ করে ইটালিতে ঢুকাই দেওয়া।
হ্যাঁ, আওতাধীন তখন ছিল না। হ্যাঁ, তো এটা তিন লাখ ষাট হাজার টাকার সবাই টাকা দিয়ে দিতে হয় আগেই, আমরা টাকা দিয়ে দিই। তখন ওখানে থাকা খাওয়া সো ডিফিকাল্ট ছিল, কোনো রান্না করার বা খাওয়া দাওয়ার কোনো পরিবেশ ছিল না। ছোট একটা খাটে আমরা দুইজন ঘুমাইলে দুইজন বসে থাকতাম, যখন ও তার ঘুম শেষ হতো আমরা ঘুমাইতাম।
হুম।
সো ক্রিটিক্যাল পাঁচ দিন কাটছে ওখানে। এরপরে আমাদেরকে বলা হয় যে আজকে গেম হবে দুপুরে। তো আমরা যখন দুপুরে গেম হবে বলছে, তো আমরা আমাদেরকে গাড়ি নিয়ে আসে, গাড়ি নিয়ে আমাদের, ওটা অনেক উন্নত মানের একটা গাড়ি ছিল।
কি গাড়ি এটা?
এখানে একটা ট্রেপ আছে, হ্যাঁ প্রাইভেট কার, এখানে একটা ট্রেপ আছে যে একসাথে বড় লরি, একদম সব থেকে বড় সাইজের লরি যেগুলো লার্জ তেরপাল লটকানো থাকে বা প্লাস্টিক লটকানো থাকে, এরকম লার্জ একটা লরি আমাদের জন্য এক জায়গায় ওয়েট করবে, একদম বর্ডারের পাশে একটা জঙ্গল টাইপের এরকম কোনো জায়গায় হাইওয়ের একদম নিয়ারেস্ট কোনো জায়গায় ওয়েট করবে।
প্রাইভেট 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 কার? আচ্ছা আচ্ছা
তবে আমাদের রেস্টুরেন্ট থেকে ওই জায়গায় মোটামুটি ষাট সত্তর কিলোমিটার দূরত্ব, যে রেস্টুরেন্টে অবস্থান করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এই রেস্টুরেন্ট থেকে প্রাইভেট কারে আপনাদের ওই বর্ডারে নিয়ে যাবে, বর্ডার থেকে লরিতে আপনাদের সীমানা পার করবে।
হ্যাঁ হ্যাঁ, জঙ্গলের মধ্যে, হ্যাঁ হ্যাঁ এরকম, হ্যাঁ এরকমই ছিল।
আচ্ছা আচ্ছা।
তখন আমরা একদম ভিআইপি গাড়িগুলো আসে, প্রাইভেট কারগুলো তিনজন তিনজন উঠে হাই সিকিউরিটির মাধ্যমে, তাদের কন্ট্রোল ছিল একজন রাস্তায়, একজন এখানে, একজন সেখানে। তারা মোটামুটি তিনজন চারজন করে গাড়িতে উঠা, উঠানোর পরে খুব রাপিডলি গাড়ি নেয়, নেয়ার পরে আমাদেরকে ওই জঙ্গলের মধ্যে হাইওয়ের পাশে দিয়ে গাড়ি দাঁড়া করা বলতেছে যে ভিতরের দিকে দৌড়াইতে, ইংলিশে বলতেছে যে ভিতরের দিকে চলে যেতে, হ্যাঁ ভিতরের দিকে চলে যেতে।
হুম, রান রান
আমরা বুঝতেছি না আসলে কোন দিকে যাবো, কি করবো, একদম জঙ্গল টাইপেরই হাইওয়ের মধ্যখান দিয়ে একদম ব্রেক করে আমরা নামিয়ে একটু জঙ্গলের ভিতর দিয়ে দৌড়াইতেছিলাম। তখন সামহাও মাইনাস আট পড়তেছিল, মাইনাস আট।
মাইনাস আট।
তখন দুপুরবেলা ছিল, দুপুর দুইটা কি তিনটা, তখন মাইনাস আট। আমাদেরকে বলছে যে গাড়ি আসবে, আমরা উঠে যাব। যখন মাইনাস আট পড়তেছিল, নামলাম কিছুক্ষণ পরে, ব্যাগের পাশের ব্যাগে পানির বোতল লাগছিলাম একটা, ওটা সম্পূর্ণ আইস হয়ে যায়, বরফ হয়ে যায়।
খুবই শারীরিকভাবে মানসিকভাবে একদম ভেঙে পড়ছি।
হুম,
দুই তিন ঘন্টা পরে জঙ্গলের ভিতরে তিনজন তিনজন করে নামাইতে নামাইতে ওখানে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ জন হয়ে যায়। পঁয়ত্রিশ ছত্রিশ জন আমরা জঙ্গলের মধ্যে ওয়েট করতেছি, সবাই নিরিবিলি বসে আছি। এমন একটা পরিবেশ যে আপনি দাঁড়ায় কথা বলবেন বা একটু হাঁটবেন ওরকমও না। হাইওয়ের দিকে দিয়ে পুলিশ আপ ডাউন করতেছে, ওখান থেকে যদি আমাদেরকে দেখে তা সবাইকে নিয়ে যাবে, অনেকটা এরকম।
সবাইকে নিয়ে যাবে।
এর মধ্যে ওখানে আমরা মোবাইল অফ করে দেওয়ার জন্য কথা বলছিলাম। আবার আরেকটা কথা, আমরা যখন গেম কোর্ট থেকে আমরা প্রাইভেট কারে যখন আসতেছিলাম তখন আমাদের থেকে আইফোন, ব্লুটুথ, ঘড়ি, সামহাও ভালো ভালো ডিভাইসগুলো ওরা রাখে রেখে দিচ্ছিল সিকিউরিটি পারপাসের কথা বলে।
আচ্ছা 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 আচ্ছা।
ইভেন রোমানিয়ান টাকাও রেখে দিতেছিল, অন্য অন্য দেশের টাকা, জাস্ট ইউরো বলতেছিল ইউরো নিতে পারবে সমস্যা নেই, অন্য অন্য টাকাগুলো রেখে দিতেছিল, সে চেক করতেছিল, আবার কোনো ব্যাগও নিতে দিচ্ছে না।
হুম
তো আমরা অনেক ঠান্ডা ছিল, এই জন্য চার পাঁচটা তিনটা ট্রাউজার পরি, এর উপর দিয়ে দুইটা জিন্সের প্যান্ট পরি, গোল গলার গেঞ্জি পরি, তিনটা চারটা এর উপর দিয়ে শার্ট, এর উপর দিয়ে জ্যাকেট, মাইনাসের জ্যাকেট।
হুম। এরপরে কতক্ষণ পরে আপনারা লরিতে ওঠায়?
এরপরে তখন রাত আটটা বেজে যায়, আমাদেরকে তিনটা বাজে জঙ্গলে নামা, রাত আটটা বাজে যায়।
পাঁচ। আচ্ছা আচ্ছা,
আর আটটা বাজতে বাজতে তখন টেম্পারেচার প্রায় পনেরোর কাছাকাছি চলে গেছে।
মাইনাস পনেরো।
হ্যাঁ, আমাদের অটোমেটিক নাক দিয়ে রক্ত আসতেছে, নাক ধরলে রক্ত আসতেছে, ইভেন হাত পা সব অবশ হয়ে যাইতেছে, কোনোভাবেই কাজ করতেছে না, খুবই খারাপ অবস্থা। এরপরে একটা লরি আসে, এটা রাস্তার মধ্যে দাঁড়ায়, আরেকটা লরি আসে, এভাবে ব্যারিকেড দেয়, দুইটা লরি আসে। তো যেটা দাঁড়ায়, যেটা ব্যারিকেড দেয়, ওটার পিছন দিয়ে আমাদেরকে তারফাল ওপেন করে বলে যে তাড়াতাড়ি rapidly just one and two minute ওখানে উঠে যেতে। তো আমরা খুব তাড়াতাড়ি ওখানে উঠি, সবার মোবাইল অফ করে দেওয়া হয়। একজন লোক বলতেছে সবাই সুইচ অফ মোবাইল, ইতালি যাওয়া পর্যন্ত কোনোভাবে ওপেন করা যাবে না।
ওই সময় ওই সময় কি আপনাদের সাথে কোনো বাঙালি দালাল ছিল?
হ্যাঁ, আমাদের সাথে বা আমরা কন্ট্রাক্টে ছিল, হ্যাঁ কন্ট্রাক্ট ছিল আমার, আমাদের মধ্যে গ্রুপ লিডার বা এই সেই জাতীয় কয়েকজন মানুষ ছিল যারা আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছিল।
আচ্ছা, বাঙালি দালালও ছিল। আচ্ছা আচ্ছা। হুম
তো তখন আমরা ওখানে লরিতে উঠি, উঠার পরে চার পাঁচ ঘন্টা চলার পরে লরিটা মানে দুর্ভাগ্য যাকে বলে আর কি, একটা টায়ার বাস্ট হয়ে যায়। যখন টায়ার বাস্ট হয়ে যায় তখন এরকম একটা মানে ভিতরে কথা শুনতেছিলাম বা এরকম আলাপ শুনছিলাম বা ওখানে লোকদের সাথে শুনছিলাম নাকি বর্ডারগুলো কন্ট্রাক্ট থাকে মাফিয়াদের, জাস্ট কোনো একটা পুলিশ অফিসার বা কারোর সাথে একটা কন্ট্রাক্ট থাকে, ওর মাধ্যমে পাঁচ চার পাঁচ মিনিটের একটা সময় থাকে, তখন গাড়িটা পাস করতে হয় নন সেনজেন থেকে সেনজেন, কারণ Hungary Schengen, Romania non Schengen, বর্ডারটা খুবই হার্ড, ওখানে চেক হয়, ভালোই চেক হয়।
হুম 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 হুম। নন সেনজেন, হ্যাঁ।
তো তখন আমাদেরকে সামহাও বর্ডার ক্রসের আগে আমাদের একটা টায়ার বাস্ট হয়ে যায়। তখন প্রায় চল্লিশ মিনিট পর্যন্ত টায়ার চেঞ্জ করে, টায়ার চেঞ্জ করার পরে যখন হাঙ্গেরিতে ঢুকবে তখন বলে যে পুলিশ অফিসার চলে গেছে, এখন আর পসিবল না, মিস হয়ে গেছে, এখন আর পসিবল না, কালকে সকালে আবার কন্ট্রাক্ট, কালকে সকালে।
আচ্ছা আচ্ছা, মানে তাদের যে কন্ট্রাক্ট ছিল কন্ট্রাক্টটা মিস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা।
আমাদেরকে পুরা গাড়ি আমাদেরকে কি করে একটা জঙ্গলের মধ্যে ঢুকাইয়া আমাদেরকে ওখানে লক করে রাখা হয় রাত আটটা থেকে, ওই লরির মধ্যে রাত আটটা থেকে সকাল ছয়টা পাঁচটা ছয়টা পর্যন্ত এক জায়গায় লরির ভিতরে পঁয়ত্রিশ জন।
হ্যাঁ, এক এক লরির ভিতরে কতজন?